বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন সাদুল্লাপুর গোলাপ গ্রামের মেন রাস্তাটি, এই মেন রাস্তার সাথেই আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা দক্ষিণা সিটি হাউজিং প্রকল্প নামে আপনারা সকলেই চিনে থাকেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এভিনিউ ৮০ ফিটের একটি রাস্তা। এই এভিনিউ ৮০ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে ২৫ ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। মাত্র কয়েকটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত ৩ কাঠা জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরেও আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটের চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এদিক দিয়ে এই রাস্তাটি এভিনিউ ৮০ ফিটের রাস্তায় চলে গেছে। মাত্র ৩ থেকে ৪টি প্লট পরেই এভিনিউ ৮০ ফিটের রাস্তা। এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি, একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা একদম স্কোয়ার করে ৩ কাঠা জমির প্লট বিক্রয় করা হবে। তো প্লটটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন একটি এল চিহ্ন করা রয়েছে এবং এই যে পাশে একটি এল চিহ্ন করা রয়েছে এবং এই যে এখানে একটি সীমানা নির্ধারণ করা রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের সাদুল্লাপুরের দক্ষিণা সিটি হাউজিং প্রকল্পের ভিতরে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের সাদুল্লাপুরের দক্ষিণা সিটি হাউজিং প্রকল্পের ভিতরে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ দক্ষিণমুখী ৩ কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের দক্ষিণা সিটি হাউজিং প্রকল্পের ভিতরে ৩ থেকে ৫ কাঠা জমির কয়েকটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটগুলো আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। আপনারা যারা প্লটগুলো ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটগুলো দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটগুলো ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে মোস্তাপাড়া গোলাপ বাজার অথবা সাদুল্লাপুর বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে আমাদের বিরুলিয়ার আকরান বাজার অথবা মোস্তাপাড়া গোলাপ বাজার অথবা সাদুল্লাপুর বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা মাত্র ১৪ লক্ষ টাকা। প্রতি কাঠা মাত্র ১৪ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ।